Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আর আজকে মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর সকালবেলা মানে আমাদের সেই ছোটোবেলাকার কথাগুলো না মনে পড়ে যাচ্ছে আজকে, যখন সকালে উঠেছি ঘুম থেকে। মানে আজকের দিনটা অনেক আনন্দের থাকতো আমাদের ছোটোবেলা, প্রচুর মজা করতাম আমরা। তো আজকে যাই হোক সকালবেলা উঠে, হ্যাঁ পাশে দিদির বাড়িতে যাবে, সকালে উঠে ঘর ফর ঝাড় দিয়ে মুছে নিলাম, কারণ আজকের দিন আর কালকের দিন মাসি আসবে না বলেছিল।
আজকে পাঁচশো দিদি বাড়ি যাবে।
তো যাই হোক সব কাজ কারবার যখন হয়ে গেল তখন দেখলাম যে মাসি এসছে। তা বললাম ঠিক আছে তুমি চলে যাও, আজকে আর আসতে মানে লাগবে না কিছু করার জন্য, সব হয়ে গেছে। তো এখন আমি যাব স্নানে, স্নানে গিয়ে ঋদ্ধিকে স্নান করাবো। আর একটু হলুদ বাটলাম, হলুদ বেটে একটুখানি লাগালাম। মানে আজকের দিনে আমরা ছোটোবেলা থেকে দেখেছি একটু মানে হলুদ লাগাতাম আর কি, তো সেটাই একটু লাগিয়ে নিলাম, ঋদ্ধিকেও একটু লাগালাম। ও তো মানে হচ্ছে আর কি চিৎকার করছে না লাগাবো না। তো যাই হোক করে দুটো তিনটে জায়গায় যাওয়ার আছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আজকে পুজোর দিনে। তো এই যে বাবুর গায়ে একটু হলুদ লাগিয়ে দিয়েছি। আচ্ছা একটুখানি লাগিয়েছি, আজকে লাগাতে হয় একটু হলুদ, ভালো লাগে জানো।
না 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 না।
হুম আচ্ছা না করতে নেই। তুমি কোথায় কোথায় যাবে আজকে? পাশুর বাড়ি, স্কুল যাবে, আরেকটা জায়গায় যাবে পুজো করতে। তাড়াতাড়ি করে আমরা স্নান টান করে নিয়ে রেডি হয়ে যাই, ঠিক আছে? ওকে।
আমি জিন্স পরবো গ্রে কালার।
আজকের দিনে জিন্স পরে না, আজকের দিনে ড্রেস পরতে হয়, ঠিক আছে?
কোন ড্রেস?
পরাবো আমি, দেখো না সারপ্রাইজ।
পিঙ্কি পিঙ্কি।
হুম দেখি কি বার করা যায়।
দুটো।
তো রেডি হয়ে গেলাম নতুন জামা কাপড় পরে, নতুন মানে আর কি ধোয়া জামা কাপড়, একটু একটু অঞ্জলি দেবো। আর ঋদ্ধিকেও রেডি করে দিয়েছি, এই যে। আর বই খাতা নিয়ে বাবু রেডি হয়ে গেছে। চলো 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 চলো। খুব সুন্দর আলপনা করেছে।
দারুণ লাগছে। শাড়ি পরেনি কেন?
শাড়ি কেনা হয়নি, শাড়ি কেনা হয়নি।
ও, কেনা হয়নি, মা বলতে পারতো, তাহলে আমি তো ইয়ে করে রাখতাম।
না না লাগবে না, ওগুলো দিও না।
রেনবো হোয়াইট, সেই কারণে।
শাড়িটা হেভি ব্রাইট কালার আসছে, হলুদ, আর সরস্বতী পুজোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। ও যে কোলে যাচ্ছে, আমি তো এটাই ভাবছি। সরস্বতী পুজোর জোগাড়, আর বাবু এসেছে অঞ্জলি দিতে, ঋদ্ধিও অঞ্জলি দেবে আজকে, না বাবা? অঞ্জলি দেবে তো? এই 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 পড়ে গেল পড়ে গেল।
হেলিকপ্টার আবার।
চন্দন বাটাটা দাও না দিদি, তাহলে আমি বেটে দিচ্ছি চন্দন।
নে, মালাটা মালাটা তুই পরা, বিদ্যা বুদ্ধি ভালো করে দাও।
তো সরস্বতী পুজোর দিন আমরা এসছিলাম, আমাদের পাশেরই একজন কলিগ আছে, তো ওদের বাড়িতেই এসছি পুজো দেওয়ার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য। আর ঋদ্ধির বই, আমি আমার বইও নিয়ে এসেছি ওখানে। আর দেখো ঠাকুরমশাই এখানে পুজো করছেন। আর ইনি হলো গিয়ে অফিসেরই পুজো, মানে অফিসের পুজো পারপাসে কিন্তু ইনিই থাকেন, মানে আমাদের এল এন টির অফিসে
হিরণ্যকপতিত শঙ্খচক্র গদা পদ্ম শ্রী বিষ্ণু ওম নমো নারায়ণায় নমঃ। ওম জবাব।
আর কি। তাও এরপর আমরা যাব ঋদ্ধির স্কুলে। আর ঋদ্ধি এখানে রেস্টলেস হয়ে গেছে, কতক্ষণে ও এখান থেকে যাবে আর কি। আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা সরস্বতী পুজোর দিন ভীষণ আনন্দ করতাম সবাই মিলে একসাথে, মানে সেই আনন্দের কোনো কুল কিনারা নেই আর কি, এতটাই আনন্দ হতো। তো সেটা এখন আর অতটা ফিল হয় না, তবে এদের জেনারেশন কীরকম হয় দেখা যাক।
দেবে না
আর ঋদ্ধির তো জাস্ট স্কুল লাইফ স্টার্ট হয়েছে, এরপর তো অনেক লম্বা যাওয়ার আছে। আর এটা হলো গিয়ে স্কুলের পুজো হচ্ছিল, তো স্কুলেও দেখো অনেক স্টুডেন্ট কিন্তু সবাই এখানে বসে অঞ্জলি দেওয়া এসব করেছে। আমরা তো ওখানে অঞ্জলি দিয়ে এসেছিলাম। আর বেশ ভালো লাগছিল, মানে সেই স্কুল লাইফ। তো আগের বছর তো ঋদ্ধি স্কুলে পড়ছিল না, মানে এই বছরই জাস্ট এক বছর হলো। তো এই বছর থেকে ঋদ্ধি স্কুলে সরস্বতী পুজো অ্যাটেন্ড করা, তো আমাদের স্কুল কার্ড লাই মানে লাইফটা কিন্তু একদম মনে পড়ে যায়। তো এখানে দেখো সবাই বসে রয়েছে, চেয়ারও পাতা ছিল আর কি। তো সব টিচাররা বা গার্জিয়ান যারা যারা আসছে তারা সবাই এখানে বসে পুজো দেখছে।
ট্রেন বাবা, আসো তাড়াতাড়ি নামো। দেখি এখানে আরেকজন সরস্বতী, মা সরস্বতী সাক্ষাৎ উঠে এসেছে, দেখি তাকাও। হ্যাঁ পুরো সাদা পরে ভালো লাগছে।
এরপর রাতে এসেছিলাম মেসে, মানে অফিসের যে মেস সেখানেই আর কি পুজো হয়েছিল রাতে। যেহেতু অফিসে একদম মানে এদের ডেতে ছুটি নেই, মানে সরস্বতী পুজোর দিন কোনো ছুটি ছিল না, সো সে কারণে রাতেই পুজোটা হয়েছে। তো সরস্বতী পুজোর রাতে মানে এটা আমাদের কাছে একদমই মানে নতুন ব্যাপার আর কি। তো যাই হোক, অনেক কিছুই হবে অফিসের চক্করে পড়ে, কারণ এদের যেহেতু ছুটি নেই তো সে কারণে তো আমরা ওই জন্য এসেছি আর কি। রাতে এখানে পুজো টুজো হয়েছে, রাতে এখানে ডিনারও হয়েছিল আমাদের, খিচুড়ি টিচুড়ি বানানো হয়েছে। আর এই হচ্ছে ঋদ্ধি আর ঋদ্ধির ফ্রেন্ডস পাশু, তো এরা দুজনে খুব এনজয় করে। আর আমরা লেডিসরা যে কজন ছিলাম আর বাকি জেন্টস।
চলো তাহলে আজকের মতো এই ভিডিওটাকে এন্ড করছি। যারা তোমরা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।